হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো দেখেন, চলে আসলাম নতুন একটি ম্যাচে। তো এখানে দেখেন একটা এনিমি ওই শুরু থেকে অনেক ডিস্টার্ব করতেছে। তো যাই হোক, দেখেন অবশেষে কিন্তু কিলটা করতে পারলাম। তো আমি এই যে টোটালে দেখেন পুরো খেলার ভিতরে মাত্র দুইটা কিল করছি, ঠিক আছে। তো দেখেন একটা এনিমি কি আমাদের সাথে কি মানে ওয়ে কি করে একটু দেখেন খালি। দেখেন ওরা ওই তিনটা এনিমি মারছে, ওই যে 2 নম্বরটায়, ঠিক আছে। দেখেন ওই মানে কি করে, ওই এমন জায়গায় পলায়, শুধু পলানোর কামে থাকে ওই, এছাড়া কোনো মানে ইয়ে করে না আর কি। ওই যে, ওই যে, ওই যে, ওই যে, এই যে, দেখছেন? লাগাইতে পারছি, অথচ আমার একটা দিয়ে শেষ লাল করে লেছে পুরা। ওকে, এই বেটা আস্তে আস্তে, কি ব্যাপার, আস্তে। ওকে, ওরা চিপার ভিতরে যায় যায় পলাইছিল, ঠিক আছে। তো যাই হোক, শেষ পর্যন্ত কিন্তু কিলটা পাইলাম, তিনটা কিল হয়েছে টোটালি। এখন আমাদের জন্য শেষ, দেখা যাক এই রাউন্ডে আমরা বুইয়াটা নিতে পারি কিনা। ওকে, তো আমাদের জন্য তো হচ্ছে লাস্ট রাউন্ড। কিরে আচ্ছা ওইদিকে যাই হোক, ওকে শেষ করে দিলাম ওরে।
ওকে, তো শেষ পর্যন্ত আমরা কিন্তু বুয়েটা নিলাম। তো দেখি কয়টা কিল করছি, 4টা নাকি 5টা কিল করছি। হ্যাঁ, 5টা কিল করছি শেষ পর্যন্ত। শুরু থেকে কিন্তু আমি কোনো কিলই পাইনি। তো যাক, শেষ পর্যন্ত 5টা কিল করে আমরা বুয়েটা নিলাম আর কি।